এই যে মালয়েশিয়ার কাজ আমরা মালয়েশিয়ায় অফিসিয়াল কাজ করতেছি গাইস যারা দেশে থেকে পোহর গুনতে আর দুই দিন আছে আর চার দিন আছে দেশে মালয়েশিয়ায় কামিন তাদের জন্য ভিডিওটা করা বাংলাদেশে রান্না ভাত খায় আর পোস্ট করে বাই বাই বাংলাদেশ তাদের এই এই ভিডিওটা যে টানা রোদ আজকের আছে ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস রোদ তাপমাত্রা ওই কান্দা কাটতে হবে কান্দা

আশকোয় সোমাই বস নেই তো চুরি করে বলে ভিডিও করছি বেশাও গাইস বস না থাকার কারণে চুরি করি ভিডিও করতেছি হ্যাঁ আমাদের ব্যাকগ্রাউন্ড সব দেখানো হচ্ছে যারা যারা মালয়েশিয়ায় আছিস চাও তাড়াতাড়ি চলে এসো তাড়াতাড়ি লোক দসে অপ্রাসিতি এই লোক কো হ্যাঁ এই ঢুকে গিলি যে গত্তমত মনে করো যে নতুন গাছ দিদি করাবো এই ট্যাঙ্ক দিয়ে হয়ে যাবে আছে মালয়েশিয়ার বাংলো বাড়ি এই সুধারা আমাদের বাংলাদেশে বলে পায়খানা ঘরের পিলার দেয় বলে দিয়ে চাচা এই বাংলাদেশে পায়খানা ঘরে পিলার দেয় না দিয়ে বাংলাদেশে কি এরকম দেখেছ করতে কোন সময় এই পিলার পুইতে ইট ঘাট্তে হ্যাঁ এই পিলার পুইতে আমি দেখিনি কোনো সময় আমি দেখেছি এই পিলার চার কোণে সাইডে দিয়ে এবার ঘর করবে হ্যাঁ গোল বাংলাদেশের ওই ডাইরেক্ট গেতে করা আসলে এই দেশের মাটিতেই যা পাথর থাকে দেখা যাচ্ছে বলে মাটি লাল মাটি কিন্তু বাবা এই পাথরের কোপ বসবে গত খুঁজতে খুঁজতে যখন একটা এই পাথর পড়ে যায় তখন তো জীবন জীবন কায়েল বলেছে বলেছে মানে তুমি যদি জেনতেই এরকম কষ্ট তাহলে তুমি কি আইএসটি মানে আগে তাও ইসতে না না ইরাম কষ্টের কথা শুনলি যদি এরকম বাস্তবে যদি লোকে জেনতো যা ছিল আমি গিলি রকম হবে তখন বাড়িতে ভালো থাকব মিছা কথা বলবি যাও কনফার্ম লোকে জীবনও বিশ্বাস করতে না তাই ভিডিওটা করা আছে যারা নতুন আবাসিক যারা যারা মালয়েশায় আসার জন্য হ্যাঁ তারা সিদ্ধান্ত নিবা যে তোমরা আসবা কি আসবা না এই জন্য তো মালয় ভাষায় কয় হো মাতিলা বাবাই ফলো ফলো ফলো